আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হলো যে সমস্ত খাদ্য বা পানীয় আমাদের ইসলামে হারাম করা হয়েছে সে সমস্ত জিনিস নিয়ে আলোচনা করা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। চলুন ভিডিওর মূল অংশে প্রবেশ করি। পবিত্র, স্বাস্থ্যসম্মত ও উপকারী সব ধরনের খাবার গ্রহণে ইসলাম উৎসাহ দিয়েছে। যেসব খাবার অপবিত্র ও অবৈধ তা ইসলাম নিষিদ্ধ করেছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আপনি বলে দিন যা কিছু বিধান ওহির মাধ্যমে আমার কাছে পৌঁছেছে, আহারকারী যা আহার করে তাতে তার জন্যে আমি কোনো হারাম খাবার পাই না, কিন্তু মৃত অথবা প্রবাহিত রক্ত অথবা শূকরের মাংস এটা অপবিত্র অথবা অবৈধ। সূরা আনাম আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। সাধারণত আমরা যেসব খাবার খেয়ে থাকি তা আসলে দুই ধরনের হয়, এক পশু পাখি বা প্রাণী, অপরটি হলো উদ্ভিদ। পশু পাখি পশু পাখির ক্ষেত্রে কিছু নিদর্শন ও বিধিবিধান লক্ষ্য করলে হালাল হারাম নির্ণয় করা সহজ হয়। যে প্রাণীতে হারামের কোনো চিহ্ন পাওয়া যাবে তা একেবারে জায়েজ নয়। দাঁত বিশিষ্ট হিংস্র জন্তু হারাম, যেমন বাঘ, সিংহ, নেকড়ে বাঘ, চিতাবাঘ, হাতি, কুকুর, শিয়াল, শূকর, বিড়াল, কুমির, কচ্ছপ, সজারু ও বানর ইত্যাদি। পাঞ্জাধারী হিংস্র পাখি খাওয়া হারাম, যেমন ঈগল, বাজ, সেন, পেঁচা ইত্যাদি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত বিশিষ্ট প্রত্যেক হিংস্র জন্তু ও নখ দিয়ে শিকারকারী প্রত্যেক হিংস্র পাখি খেতে নিষেধ করেছেন। মুসলিম হাদিস নম্বর এক হাজার নশো চৌত্রিশ। নির্দিষ্টভাবে যেসব পশু খেতে নিষেধ করা হয়েছে তা খাওয়া হারাম, যেমন গৃহপালিত গাধা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবরের দিন গৃহপালিত গাধা খেতে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। বুখারী হাদিস নম্বর চার হাজার দুশো উনিশ এবং মুসলিম হাদিস নম্বর এক হাজার নশো একচল্লিশ। আরেকটি উদাহরণ শূকর। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত ও শূকরের গোশত। সূরা মায়েদা আয়াত নম্বর তিন। নোংরা ও নাপাক কিছু খাওয়া হারাম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাদের জন্য তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র বস্তু হালাল করেন আর অপবিত্র বস্তু হারাম করেন। সূরা আরাফ আয়াত নম্বর একশো সাতান্ন। যেমন মৃত জন্তু, পোকামাকড়, কীটপতঙ্গ, প্রবাহিত রক্ত এবং যেসব খাবারে কোনো ধরনের উপকার নেই, যেমন বিষ, মদ, খড়কুটা, মাদক দ্রব্য, তামাক ও অন্যান্য নেশাজাতীয় দ্রব্য ইত্যাদি।
যেসব প্রাণী হত্যা করতে শরীয়ত নির্দেশ দিয়েছে বা যেসব প্রাণী হত্যা করতে নিষেধ করেছে তা খাওয়া হারাম, যেমন ইঁদুর, সাপ, টিকটিকি, বিচ্ছু, কাক, চিল ইত্যাদি। কারণ হাদিসে এগুলোর ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। ইসলাম কর্তৃক নিষিদ্ধ প্রাণীও হারাম, যেমন হুদহুদ, দোয়েল, ব্যাঙ, পিঁপড়া ও মৌমাছি ইত্যাদি। আল্লাহর নাম নেওয়া ছাড়া জবাই করা হালাল পশু পাখিও হারাম। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তা থেকে আহার করো না যার উপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি, এবং নিশ্চয়ই তা সীমালঙ্ঘন। সূরা আনআম আয়াত নম্বর একশো একুশ। হালাল প্রাণী জবাই শুদ্ধ না হলে জবাই করা সে প্রাণীও হারাম। আবার জীবিত প্রাণী থেকে আলাদা করা গোশতও মৃত প্রাণীর মতো হারাম। জবাই করার কিছু ইসলামী নিয়ম নীতি ও শর্ত রয়েছে, সেগুলো পূর্ণ না হলে জবাইকৃত হালাল জন্তুও হারাম হয়ে যায়। নাপাক বস্তু থেকে সৃষ্ট পোকামাকড় এবং যার শরীরে প্রবাহিত রক্ত নেই সেগুলোও নাপাক, যেমন তেলাপোকা ইত্যাদি। সব ধরনের মৃত প্রাণী এবং প্রবাহিত রক্ত হারাম। তবে দুই ধরনের মৃত প্রাণী ও রক্ত হালাল, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের জন্য দু প্রকার মৃত প্রাণী ও দুই প্রকার রক্ত হালাল করা হয়েছে। মৃত প্রাণী হলো মাছ ও পঙ্গপাল, আর রক্ত হলো কলিজা ও প্লিহা। মুসনাদ আহমদ হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো তেইশ, ইবনু মাজাহ হাদিস নম্বর তিন হাজার দুশো আঠারো। যেসব পশু বা পাখির অধিকাংশ খাদ্যই নাপাক, সেগুলোর উপর আরোহণ করা, সেগুলোর গোশত ডিম খাওয়া এবং দুধ পান করা হারাম। উদ্ভিদ জাতীয় খাবার। খাদ্য ও পানীয়ের মূল প্রকৃতি হচ্ছে বৈধ ও হালাল হওয়া। সে সূত্রে বিভিন্ন উদ্ভিদ, ফল, শস্য ইত্যাদি থেকে তৈরি করা পানীয় হালাল। তবে যত ধরনের খাবার ও পানীয় নেশা তৈরি করে তা খাওয়া বা পান করা জায়েজ নেই, যেমন গাঁজা, আফিম, ইয়াবা, বিয়ার, শ্যাম্পেইন, হিরোইন সহ এ জাতীয় অন্যান্য নেশাজাতীয় দ্রব্য, যা কিছু শরীরের জন্য খুবই ক্ষতিকর তাও জায়েজ নেই, যেমন বিষ, সিগারেট ও এ জাতীয় অন্যান্য খাবার ও পানীয়, যেগুলোর ক্ষতি ও অপকারিতা সবার কাছে স্পষ্ট। হারাম খাবার কখন খেতে পারবে? কেউ যদি কঠিন খাদ্য সংকটে পড়ে এবং তার কাছে হালাল খাবারের মজুদ না থাকে, হারাম না খেলে সে মারা যাবে, এ অবস্থায় জীবিত থাকতে পারে সে পরিমাণ হারাম খাবার গ্রহণ বৈধ। তা যদি বিষ হয় তবে তা নিষিদ্ধ আছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুতরাং যে বাধ্য হবে, অবাধ্য বা সীমালঙ্ঘনকারী না হয়ে, তাহলে তার কোনো পাপ নেই, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিয়াত্তর। বাস্তবিকভাবে আল্লাহ তাআলা যা হারাম করেছেন তা কেবল মানুষের উপকার ও কল্যাণার্থী, কিন্তু কিছু মানুষ অনেক সময় তা বুঝতে পারে না। মৌসাতুল ফিখিল ইসলামীর আকসামুল আইতমা আল মুহাররামা অবলম্বনে।
প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যেসব খাদ্য বা পানীয় আমাদের হারাম করেছেন তা থেকে আমরা যেন বিরত থাকতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন।